ওঠো বন্ধু, আর ঘুমিয়ে থেকো না। ওই দেখো মুয়াজ্জিন ডেকে যাচ্ছে সবাইকে। ঘুম থেকে নামাজ উত্তম। দেখো না কত হাজার পাখির মিষ্টি মধুর গান। ওই দেখো পূর্ব গগন ফর্সা হয়ে আসছে, আর কিছুক্ষণের মধ্যেই রাঙা সূর্য ঝিলমিল করে হেসে উঠবে। দরজা খুলে দেখোই না কত সুন্দর ওই প্রভাত।
Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর।
Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর। Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর।
এমন প্রভাত দেখেছো কখনো আগে? দেখো জুই বেলি গোলাপ বকুল ফুটে আছে ফুল বাগে।
এমন প্রভাত দেখেছো কখনো আগে? দেখো জুই বেলি গোলাপ বকুল ফুটে আছে ফুল বাগে। এমন প্রভাত দেখেছো কখনো আগে? দেখো জুই বেলি গোলাপ বকুল ফুটে আছে ফুল বাগে। আলোর প্রকাশে কেটে কেটে যায় স্বপ্ন আধার ঘোর। মুয়াজ্জিনের Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর। Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর।
মাল্লারা জাগে দূরের গঞ্জে, হাট হবে নাকি আজি? সুবে সাদিকের এইখানে তাই পাল তুলে দেয় মাঝি।
খড়ের গাদায় শিশিরের মুখ গোজে, মাছরাঙা টিয়া দল বেঁধে যায় নতুন দিনের খোঁজে।
খড়ের গাদায় শিশিরের মুখ গোজে, মাছরাঙা টিয়া দল বেঁধে যায় নতুন দিনের খোঁজে। খড়ের গাদায় শিশিরের মুখ গোজে, মাছরাঙা টিয়া দল বেঁধে যায় নতুন দিনের খোঁজে। কান পেতে শোন অযুত পাখির কিচির মিচির শোন। মুয়াজ্জিনের Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর। Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর। Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর। Muaajjiner Ajane Ajane মুখরিত সারা ভোর, আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর। আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর। আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর। আলসেমি ছেড়ে উঠে একবার খুলেই দেখো না দোর।